এখানে গাছতলা এবং পাঁচতলার ব্যবধান না থাকুক, মানুষ এখানে না খেয়ে না মরুক, সকলে দুমুঠো ভাত খেয়ে সম্মানের সাথে গর্বিত নাগরিক হিসাবে শান্তিতে বসবাস করুক। আমরা চেয়েছিলাম বিদেশি যে কোনো দেশের আগ্রাসন থেকে আমাদের দেশ রক্ষা পাক। এই সবগুলো ছিল আমাদের অপরাধ। সেই অপরাধে এক এক করে আমাদের পাঁচজন শীর্ষ দায়িত্বশীলকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হলো, আরো পাঁচজনকে জেলের ভিতরে খুন করা হলো, একজনকে র্যাব নির্যাতন করে জেলের বাইরে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। সিরিয়ালি এক থেকে এগারো জন আল্লাহ বন্দাকে যারা ছিলেন এই দেশের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো। রব্বুল ইজ্জতের দরবারে দোয়া করি তারা এবং তাদের যে সমস্ত সাথীরা অন্যায় অপরাধের প্রতিবাদ করতে গিয়ে জালিমের হাতে নিহত হয়েছেন, আল্লাহ তাআলা তাদের সকলকে মহাকে শহীদ হিসাবে কবুল করুন। সম্মানিত বন্ধুগণ, এরই ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে শুরু করে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এদেশের ছাত্র, তরুণ, যুবক, আবার বৃদ্ধ বনিতা, দেড় মাসের শিশু থেকে আশি বছরের বৃদ্ধ যারা অন্যায়ের প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়েছিল, রাস্তায় নেমে এসেছিল, সেই সংগ্রামী জনগণকে আমি আমার এবং বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি। আমি সালাম জানাই, কৃতজ্ঞতা আদায় করি। জগত পাঠক জালেম সরকারের বিরুদ্ধে সকলে ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় যখন নামলো, আল্লাহর রহমত তখন এই জমিনের উপরে বর্ষণ হলো এবং আল্লাহর রহমতে আমরা একটা বিশাল মুসিবতের হাত থেকে রক্ষা পেয়ে গেলাম। জামাত ইসলামের নেতাদেরকে শুধু খুন করা হয়নি, আহত এবং পঙ্গু করা হয় নাই, সহায় সম্পদ লুটতরাজ করা হয়েছে, বাড়ি করে বুট ডোজার চালিয়ে ঘর বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে, আমাদের ছেলেদেরকে অপহরণ করে গুম করে নিখোঁজ করে রাখা হয়েছে, আমাদের মেয়েদের ইজ্জত নষ্ট করা হয়েছে। এই সতী মেয়েরা যখন চোখের পানি দিয়ে আল্লাহ দরবারে ফরিয়াদ করেছে, আমি বিশ্বাস করি আল্লাহ আরো থরথর করে কেঁপেছে। এই সমস্ত পাপের গজব তাদের উপরে আজকে আবর্তিত হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করেছেন। এটা একান্ত আল্লাহ তাআলার খাস মেহেরবানি, একক কৃতিত্ব আল্লাহ তাআলা। আর আমাদের যে যুবক সন্তানেরা শেষ পর্যন্ত মজলুমের এই মিছিলের নেতৃত্ব দিয়ে সফলতার দ্বার প্রান্তে এটাকে নেওয়ার জন্য বুক পেতে দিয়েছিল, গুলি কর, আমার মানুষকে স্বাধীনতা দিয়ে। তারা বলেছিল, বুকের ভিতরে তুমুল জোর, যতবার গুলি কর। এই গুলি কার পয়সা দিয়ে কিনা, এই অস্ত্র কার পয়সা দিয়ে কিনা, এদেশের বিভিন্ন আইন শৃঙ্খলা বেতন কে যোগায়? এদেশের আপামর জনতা যোগায়, আর সেই জনতার বুকে গুলি করা হল। প্রিয় ভাইরা, আমি বলছিলাম যে এরা বিভিন্ন ভাগে জাতিকে ভাগ করেছে, সংখ্যাগুরু সংখ্যালঘু, পক্ষে স্বাধীনতার পক্ষ বিপক্ষ। বলতে বলতে একজন সেক্টর কমান্ডার মুক্তিযুদ্ধের প্রেসিডেন্ট মরহুম জিয়াউর রহমান সাহেবকে বলল তিনি পাকিস্তানের চর, বলল তিনি রাজাকার। কাদের সিদ্দিকীকে বলল রাজাকার। একে খন্দকার আওয়ামী লীগের মন্ত্রিসভার সদস্য ছিলেন, তাকে বলল রাজাকার। যিনি মুক্তিযুদ্ধের ডেপুটি কমান্ডার ছিলেন, তাদের দৃষ্টিতে তাদের কথা যেই শুনবে না সেই রাজাকার। এরা সারাদিন রাত রাজাকারের তসবি জপত, এবং আমার আশঙ্কা হয় রাতের বেলা এরা বলতো যে মুইও রাজাকার, তুইও রাজাকার, মুইও রাজাকার। এই জন্যে এই বিদিশা দিশাহারা নেত্রী তিনি একটা উস্কানিমূলক বক্তব্য দেওয়ার পরে বাংলাদেশের সর্ববৃহৎ বিদ্যা প্রতিষ্ঠান ঢাকা ভার্সিটির ছেলেমেয়েরা রাস্তায় নেমে বলল, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। শেষের দিকে এসে একটু বলল, কে বলেছে কে বলেছে। কেন আমাদের এই মেয়েগুলাকে ছেলেগুলাকে অপমান করা হলো? আমাদেরকে বলা হয় রাজাকারের দল। আত্মস্বীকৃত রাজাকারের দল হচ্ছে আওয়ামী লীগ। তাদের মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় সারা বাংলাদেশের রাজাকারের প্রাথমিক তালিকা প্রকাশ করেছিল, সেই তালিকায় আওয়ামী লীগ নেতৃত্ব দিয়েছে। অন্য যে কোনো দলের চাইতে দশ গুণ বেশি রাজাকার তাদের দলে। আর জামাত ইসলামীকে খুঁজে কাজে পুরুষ বিশ হাজার মানুষের মধ্যে পেয়েছে একশো সাতান্ন জন, আর তারা দিয়েছে পনেরো হাজারের ভাগ। এখন আপনারা বলুন কে রাজাকার? ওরা রাজাকার। রাজাকার যদি গালি হয় তাকে তাইলে ওরা রাজাকার, রাজাকার যদি ভালো কিছু হয় তাকে তারা ভালো। তাদেরকে দিয়ে দিলাম সমঝে, আজ থেকে ভাই তোরা সমঝে নে, আর কোনোদিন এগুলা কাউকে দিস না। তোদের কাছে বিভিন্ন ধর্মাবলম্বী লোক।